আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে একটি নিয়ে আসছি সবজি দিয়ে এবং ডিম ভাজি সবজি, বিভিন্ন সবজি দিয়ে একটি পুর ভরা সমোচা। আমি প্রথমে একটা ডিম নিয়েছি গাজর, আলু কুচি, তারপর ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি। হ্যাঁ, প্রথমে আমি এগুলো, প্রথমে ডিমটাকে আমি ভেজে নিলাম লবণ দিয়ে। ভেজে নেওয়ার পর আমি এটাকে এক সাইডে তুলে রাখবো। তারপরে দিয়ে দিলাম আমি সামান্য তেল, একটু কালো জিরে, তারপরে গাজর কুচি, পেঁয়াজ কুচি, আলু কুচি। প্রথমে আমি এগুলোকে একটু হালকা লবণ দিয়ে ভেজে নিব। আধা সিদ্ধ হয়ে আসলে সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আপনাদের এটা ভালো লাগলে দিতে পারেন, না লাগলেও না দিতে পারেন, এটা অপশনাল। আমি রঙটা সুন্দর আসবে ভাজিতে, এই জন্য দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে এই তো 2 মিনিট 5 মিনিট পর উঠানোর পরে একটু নরম হয়ে আসছে গাজর এবং আলু কুচি। এরপর আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি। এখন তো গরমকাল, তেমন একটা সবজি পাওয়া যায় না, তাই আমি এগুলো দিয়েই সমোসাটা তৈরি করব। এগুলো আমি একটু 2 মিনিটের মতো, 2-3 মিনিটের মতো একটু ভেজে নিব। একটু ক্যাপসিকামটা একটু নরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব একটু ম্যাগি মশলা, ম্যাগি ম্যাজিক মশলা। এটা দিলে একটু ভাজিটার টেস্ট হয়। এখন ভাজিটা আমার প্রায় হয়ে আসছে। এর মধ্যে তুলে রাখা ডিম ভাজিটা দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি সাইডে তুলে রাখবো। তো এটাকে আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম ডিম ভাজিটাকে। হয়ে আসছে আমার এই ডিম ভাজি। এবং এখন আমি এখানে ময়দাটাকে আমি আগে স্কিপ করে ফেলছি, ভিডিওটা করা হয় নাই। ময়দার মধ্যে আমি তেল, নুন দিয়ে একটু ভালো করে খামি করে এর মধ্যে ঠান্ডা জল দিয়ে এটাকে ময়ান করে নিয়েছি। আমি লেচি কেটে নিয়েছি, ছোটো ছোটো লেচি, এবং এটাকে রুটি আকারে গড়ে নিয়েছি বেলুনি পিঁড়িতে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি পুরটা। পুরটা দেওয়ার পরে আমি এখানে হাত দিয়ে পুলি পিঠার আকারে করে নিব সমোচাটা।
হ্যাঁ, চারিদিকটা মুখটা আমি মেরে দেবো যেন ভাজতে গেলে এটা তেলের মধ্যে পড়ে না যায়, ভাজিগুলো খুলে না যায়। সুন্দর করে চেপে চেপে এটাকে বানাতে হয়। এই তো আমি এটা পুলি পিঠে শেপ দিয়ে দিলাম। আমি এখানে অনেকগুলো রেডি করে ফেলেছি আপনাদের সুবিধার্থে। আরেকটা তৈরি করে দেখাবো। এই তো আমি পুরগুলো দিয়ে, হ্যাঁ, দিয়ে ছোট ছোট আগে রুটি আকারে করে নিতে হবে এবং এখন মুখটাকে চেপে চেপে আগে চেপে নিতে হবে যেন মুখটা খুলে না যায় ভাজতে গেলে তেলের, গরম তেলে। এখন এই যেটা আমি পুলি পিঠা শেপ আকারে করে নিলাম। হ্যাঁ, চেপে চেপে সুন্দর করে আমি এটাকে মুড়ে মুড়ে নিচ্ছি। হ্যাঁ, মানে এই তো আমার হয়ে আসছে পুলি পিঠে। এখন আমি একটা ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে দিলাম। হ্যাঁ, আমি 2 কাপ পরিমাণ তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি পিঠেগুলো দিয়ে দেব, সমুচা পিঠেগুলো দিয়ে দেব। হ্যাঁ, এখন হালকা আছে এগুলো ভাজতে হবে, বেশি আছে ভাজলে এগুলো পুড়ে যেতে পারে, তাই একটু অল্প আছে ভেজে নিতে হবে। সুন্দর হালকা হালকা করে ভিতর থেকে সিদ্ধ হয়ে আসে সমোচাটা। হ্যাঁ, এই তো আমি এটা ভেজে নিয়েছি। সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। লাল লাল হয়ে আসলে আমি এগুলোকে নামিয়ে, হয়তো আপনি টিস্যু পেপারের মধ্যে রাখতে পারেন, তেলটা শুষে যায়। আমার তো টিস্যু পেপার ছিল না, তাই আমি কাগজের মধ্যে মুড়ে রেখে, কাগজের মধ্যে উঠিয়ে রেখেছি, তেলটা শুষে নেয়। এটা অনেকক্ষণ 5 মিনিট করে এই তো আমার ভাজা হয়ে গেছে সবগুলো পিঠে। এই তো হয়ে গেছে আমার সমুচা পিঠা।
সস দিয়েও।
যদি ভালো লাগে আমার একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
সস দিয়ে।